হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের পুঁইশাক গোস আলু দিয়ে রান্না দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি আলুটা আর পুঁইশাকটা কত সুন্দরভাবে কেটে নিয়েছি। পুঁইশাকটা এইভাবে আমি কেটে নিয়েছি। এই পুঁইশাক আলু আর গোশ দিয়ে রান্না করা আজকে তোমাদের আমি দেখাবো। তাহলে চলো বন্ধু, ঝটপট রান্নাটা করে ফেলি। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে তারপরে তোমরা তেল দিয়ে দেবেন। আমি সাদা কাঁচা ঝাল দিয়ে রান্না করব, সাদা তেল দিয়েছি। এবার আমি কাঁচা ঝাল আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচা ঝাল আর কাঁচা পেঁয়াজ দিয়ে সাদা তেলের রান্না, এটা খেলে কোনো অম্বল বা গ্যাস হয় না। এটা খেলে সুস্বাদু এবং টেস্ট হয়। আমার সব রান্না সাদা তেলেরই হয়। তাহলে দেখতে পাচ্ছেন আমি এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেবেন। ভালোভাবে ভাজার পরে আমি এখানে পুঁই শাক আর আলুটা ঢেলে দিচ্ছি। পুঁই শাক আর আলুটা ঢেলে দেওয়ার পরে ভালোভাবে ভেজে নিতে হবে। পুঁই শাকটা আলু ভালোভাবে ভেজে নিতে হবে, আস্তে আস্তে ভালোভাবে ভাজতে হবে। ভালোভাবে ভা একটু এধার ওধার ভালোভাবে নাড়িয়ে নেবেন। তা আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিচ্ছি। দেওয়ার পরে আমি ফের নাড়ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এই মশলা দেওয়ার পরে পুঁইশাক আলু ভালোভাবে ভেজে কষে নিতে হবে। লবণ দিলে সব সবজির গা থেকে একটা পানি বার হয়, সেই পানি যতক্ষণ না না মরে ততক্ষণ না কোনো কষা পানি দেবে দেবেন না, তাতে খুব সুন্দর লাগে না। আর পানিটা মরে গেলে খুব সুন্দর লাগে। ঢাকনি দিয়ে ঢেকে দেওয়ার পরে দেখতেই পাচ্ছি আমার পুঁইশাক আলুর গা থেকে ভালোই ঝোল বার হয়েছে। এই ঝোলটা ভালোভাবে মেরে দিতে হবে, কেন এই ঝোলটা না মরলে পুঁইশাকের গন্ধটা যাবে না, তার জন্য ভালোভাবে ভেজে নিতে হবে।
ভালো ভেবে আমার অনেকটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন নিচেই একদম তেল এসে গিয়েছে। তখনই যখনই দেখবেন ভালোভাবে তেল এসে গিয়েছে তখনই তোমরা পানিটা দিয়ে দেবেন। এখন আমি কষার জন্য পাঁচশো পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে আমি ভালোভাবে পুঁইশাক আলুটা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে তারপরে আমি ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন অনেকটা ঝোল মরে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে এই ঝোলটা মেরে দেবো। অনেকটা ঝোল মরে এসেছে। এই ভেবে পুঁইশাক আর আলু কষে রেখে দেবো। আমি আলুটা গলে গিয়েছে কি দেখি। হ্যাঁ, আলুটা ভালোভাবে গলে গিয়েছে। হ্যাঁ, এধার ওধার হয়ে গিয়েছে, আলুটা ভালোভাবে গলে গিয়েছে। এখন আমি ভালোভাবে কষিয়ে এটা আমি ঢাকনি দিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার কষাও হয়ে গিয়েছে। এখন আমি এটা রেখে দেবো। আমি উনুনতে আমি গোশ বসিয়ে দিয়েছি। আমি গোশটা আগে থাকতে গরম পানিতে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি গোশটা বসিয়ে দিয়েছি। গোশটা বসিয়ে আমি এখানে কাঁচা ঝাল আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি যেন হাঁড়ির গায়ে লেগে না যায়, তার জন্য অল্প পানি দিয়েছি। আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। আর সাদা তেলও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি মিট মশলা একটু দিয়ে দিচ্ছি। কেন মিট মশলা দিলে এটা একটা সুস্বাদু খেতে লাগে এবং সেন্ট খায় খুব ভালো লাগে। সত্যি পুঁইশাক আর আলু গই দিয়ে রান্না করলে পুঁইশাকটা চিবুতে এত সুন্দর টেস্ট লাগে, সেটা তোমরা না খেলে বুঝতে পারবেন না। খেয়ে দেখবেন অবশ্যই বন্ধুরা, খুব সুন্দর লাগে। আর এখানে আমার কাঁচা ঝাল দিয়ে সাদা তেল দিয়ে রান্না করি, এটা কোনো অগুণ অম্বল হয় না। এটা খেলে খুব সুন্দর টেস্ট লাগে। এবং যাদের হাই প্রেশার আছে তারা একটু গরুর গোশ এড়িয়ে চলবেন, কেন এতে প্রচণ্ড ইয়ে পুষ্টি থাকে, তার জন্য হাই প্রেশারটা বেড়ে যায়। অল্প খাবেন। আমি কষা ঝোল দিয়ে দিয়েছি। কষা ঝোল পরে আমি ঢাকনি উঁচু করে দেখতে পাচ্ছেন আমার ঝোল পড়ি গোশের ঝোলটা গোশের ঝোলটা পুরো মরে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
পুরো।
তারপরে আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দেবার পরে ভালো ভেবে নেড়ে নেবো। দেখতে পাচ্ছেন একদম তেল তেল ঝোল এসেছে। প্রথম মাল মশলাগুলো এইভাবে তেল তেল ভেজে নেবার পরে তারপরে তোমরা কষা ঝোলটা দেবেন।
একটা বাচ্চা হবে আমার
আমি একেবারে কষা ঝোল একটু বেশি করে দিয়েছি।
আমার তো আমার তো ফেলে খাচ্ছি আর তো তোর সাথে জীবনে খেললাম আমার।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আগলা করে দেখতে পাচ্ছি, দেখো গোশটা একদম পুরো হয়ে এসেছে। গোশটাও এইভাবে কষা কষা করে লাবিয়ে রাখতে হবে। কষা কষা করে লাবিয়ে রেখে আমি যে পুঁই শাক আর আলু কষা ছিল সেটা আমি নিয়ে এসেছি। এর উপরে আমি এখন গোশটা ঢেলে দেবো। আস্তে আস্তে করে আমি গোশটা সব ঢেলে দিচ্ছি পুঁই শাকের উপরে। আর যে হাঁড়িতে রান্না করেছিলাম সেই হাঁড়িতে পানি দিয়ে হাঁড়িটা ভালোভাবে ধুয়ে আমি ঝোল দিয়ে দেবো। যে যেমন ঝোল খাবেন সে তেমনই ঝোল রাখবেন। কেন এখানে আমার গোশ, আলু, পুঁই শাক সবই গলে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন ঝোল দিয়ে যেমন যে ঝোল খাবেন তেমন লাবিয়ে দেবেন। তাহলে বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে আর কত সুন্দর দেখাচ্ছে। তাহলে আমি পুঁই শাক আলু কি ভেবে রেখে দিয়ে গোশটা চড়ি চড়গিয়েছিলাম সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি কি কথা ব্যবহার করেছি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুঁইশাক আলু কী ভেবে রেখে দিয়েছিলাম সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে বন্ধুরা তোমরা ভালো থাকবেন আর একটা লাইক অবশ্যই অবশ্যই করে দেবেন। Thank you.